ভারত মুখ খুললেই দিতে হবে সাড়া, প্রতি আবেদনেই তাদের পক্ষে দিতে হবে সিদ্ধান্ত, এমনটা যেন পণ করে নেমেছে আম্পায়াররা। ভারত পাকিস্তান ম্যাচের অনফিল্ড দুই Umpire শ্রীলঙ্কার রুচিরা পালিয়া গুরুগে ও বাংলাদেশের মাসুদুর রহমান মুকুল আজ ভারতের পক্ষে দিয়েছেন দুই ভুল সিদ্ধান্ত, যেগুলো পরিবর্তন হয়েছে রিভিউর মাধ্যমে। শুরুটা জাসপ্রীত বুমরার ওভার। জামানকে এলবিডব্লিউ আউট দিয়েছেন রুচিরা পালিয়া গুরুগে। লঙ্কান এই আম্পায়ারকে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ নিয়েছেন পাকিস্তানি তারকা ফখর জামান। রিভিউতে দেখা গেল বল শুরুতে ফখর জামানের পা স্পর্শ করেছে ঠিকই, তবে সেই বলটি ছিল পিচিং আউটসাইড লেগ, অর্থাৎ not out. নিজের সিদ্ধান্ত পরিবর্তন করলেন রুচিরা পালিয়া গুরুগে, বেঁচে গেল পাকিস্তানি ব্যাটার। এরপর বাংলাদেশের মাসুদুর রহমান মুকুলও দিলেন ভুল সিদ্ধান্ত, তার ভুল সিদ্ধান্ত গেল ভারতের পক্ষে। অনফিল্ড Umpire Masudur Rahman Mukul LBW out দিয়েছেন পাকিস্তানের সালমান আলী আগাকে। রিভিউ নেন পাকিস্তানি ব্যাটার। রিভিউতে দেখা গেল বল পাকিস্তানি ব্যাটার সালমান আলী আগার পা স্পর্শ করেছে ঠিকই, তবে উইকেট ছিল স্টাম্প মিসিং, অর্থাৎ এই বল স্টাম্পের বাহির দিয়ে চলে যেত, পরিষ্কার not out. নিজের সিদ্ধান্ত পরিবর্তন করলেন মাসুদুর রহমান মুকুল, বেঁচে গেল সালমান আলী আগা। পরপর দুই সফল রিভিউ নিল পাকিস্তান।